নানা ও নাতি দুজনে একসাথে আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। নাতিকে সাঁতার শিখাতে নিয়ে গিয়েছিল তার নানা, কিন্তু পানি বেশি হয় নাতি সেখানেই হাবুডুবু খেতে থাকে, আর তাকে বাঁচাতে যেয়ে নানাও গভীর পানিতে তলিয়ে যায়। জানা যায় নাতি সাঁতার কাটবে বলে নানার কাছে বায়না ধরেছে, সে এখন সাঁতার শিখবে। নানাও তার একমাত্র নাতির বায়না যেন ফেলতে পারে না, তাকে নিয়ে যায় সাঁতার শেখানোর জন্য। নাতি সাঁতার কাটার এক পর্যায়ে দুহাত তুলে হাবুডুবু খেতে থাকে, আর নানা এই দৃশ্য দেখে দ্রুতই তার নাতিকে সেখানে উঠাতে যায়, কিন্তু ঘটে যায় তখন অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। পানির পরিমাণ বেশি হওয়ার জন্য নানা সেখানে ঠাঁই না পাওয়ায় নানাও তলিয়ে যায়। একসাথে দুজনেই তখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। অনেক সময় পর যখন নানা ও নাতি কেউই বাসায় ফিরে আসে না, তখন পরিবার থেকে তাদেরকে খুঁজতে বের হয়, কিন্তু এসে দেখে পাড়ে তাদের জামা কাপড় রয়েছে, কিন্তু নানা বা নাতি কেউই নেই। তখন আশেপাশের লোকজনকে জড়ো করে তার পরিবারের লোকজন পানিতে নামায়। তখনই একসাথে উদ্ধার হয় নানা এবং নাতি, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। জানা যায় নাতিকে সাঁতার শেখাতে নানা সাথে করে নিয়ে এসেছিল। অনেক সময় পার হওয়ার পরেও যখন তাদের আর কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন পরিবারের সকলে এসে তাদের এই অবস্থা দেখে। আর নানা ও নাতি দুজনে একসাথে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। এই ঘটনায় পাড়া প্রতিবেশী দুঃখ প্রকাশ করেছে। পরিবারের কেউ এইভাবে পরিবারের দুই সদস্য একসাথে চলে যাওয়া যেন মেনে নিতে পারছে না। পরিবারের প্রত্যেক সদস্যই একেবারে ভেঙে পড়েছে। আত্মীয় স্বজন প্রতিবেশী জানায় যে নাতিকে সাঁতার কাটাতেই নানা এখানে নিয়ে এসেছিল। হয়তো নাতি সাঁতার কাটতে না পারায় হাবুডুবু খাচ্ছিল এবং তাকে উদ্ধার করার জন্য নানাও পানিতে নামে। এক পর্যায়ে নানাও হয়তো আর ঠাঁই না পাওয়ায় আজকে এরকম দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তো ভিউয়ার্স, সকলেই এখন সচেতন থাকবেন, কারণ এই বৃষ্টির মৌসুমে নদী, পুকুর, খাল, বিলে অনেক পানি থাকে। এ সময় আপনার বাচ্চাদের সচেতন রাখবেন এবং নিজেরাও সচেতন থাকবেন যেন এই ধরনের দুর্ঘটনা আপনার পরিবারের সাথে না ঘটে। ভিডিওটা সচেতনতার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার আমার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই সচেতন হবে। ধন্যবাদ।